ভাইয়া, এই ম্যালেরিয়া পরজীবীর ছকটা অনেক কঠিন একটা ছক, এটা আমরা আজকে সহজে পড়বো। ওকে, আমাদের একটা ছন্দ লাগবে, ঠিক আছে? সেই ছন্দটা হচ্ছে মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার, মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার। তার নিচে আমরা লিখব ফোভাম, FOVM, ফোভাম। কেন লিখলাম ভাইয়া? কারণ এফতে প্লাসমোডিয়াম ফেলসিফারাম, প্লাসমোডিয়াম ফেলসিফারাম দ্বারা কী হয়ে থাকে? প্লাসমোডিয়াম ফেলসিফারাম দ্বারা হয়ে থাকে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া, ঠিক আছে, ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া। তবে ওতে প্লাসমোডিয়াম ওভেলি, প্লাসমোডিয়াম ওভেলি দ্বারা হয়ে থাকে মৃদু টার্সিয়ান ম্যালেরিয়া। ওকে, ভিতে প্লাসমোডিয়াম ভাইভেক্স দ্বারা হয়ে থাকে বিনাইল টার্সিয়ান ম্যালেরিয়া। ওকে, তারপরে যেটা রয়েছে প্লাসমোডিয়াম ম্যালেরি দ্বারা হয়ে থাকে কোয়ার্টান ম্যালেরিয়া। ওকে, কোয়ার্টান ম্যালেরিয়া, ঠিক আছে, সবগুলো কিন্তু আমরা পড়ে ফেললাম। তাহলে মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার ফোভাম, মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার ফোভাম, কয়েকবার পড়ো দেখবা মুখস্থ হয়ে যাবে, কারণ এটা মুখস্থ করতে পারলেই সম্পূর্ণ আমাদের পড়া হয়ে যাবে। এরপর আমাদের লাগবে যেটা সুপ্তিকাল। ভাই সুপ্তিকালটা কীভাবে পড়বো? আমরা একটা সংখ্যা দিয়ে মনে রাখবো, পরেগুলো পারবো, কারণ কি পরীক্ষার সময় আমাদের মার্ক পেতে হবে, তাই না? অপশান দেখলে আমরা বুঝতে পারবো। সুপ্তিকাল প্রথম সংখ্যাটা মনে রাখি, সুপ্তিকাল 8, 11, 12, 18, 8, 11, 12, 18, ক্লিয়ার? সুপ্তিকাল 8, 11, 12, 18। বা এরপরে হচ্ছে জ্বর, জ্বরের প্রকৃতি কত সময় পর পর জ্বর আসে? বা জ্বর আসে 36, 48, 48, 72, 36, 48, 48, 72। তাহলে মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার ফোভাম 36, 48, 48, 48, 72, 8, 11, 12, 18, ক্লিয়ার? এবার আমরা বইয়ের সাথে একটু মিল করে পড়ি। মৃদুলের বানানো কেয়ারটেকার সিরিয়ালি আছে, কিন্তু আমরা সিরিয়ালি পড়বো, ছকে যেভাবে সিরিয়ালি দেওয়া আছে আমরা সেভাবে সিরিয়ালি পড়বো। মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার, ক্লিয়ার? তারপরে কি পড়বো? ফোবাম, ফোভাম, ফোবাম, ফ্যালসিফারাম, ওভেলি, ভাইভেক্স, তারপরে কি রয়েছে? ম্যালেরি, ক্লিয়ার? ওকে, এরপর আমাদের লাগবে জ্বরের প্রকৃতি। জ্বরের প্রকৃতিটা কীভাবে পড়লাম? এই যে 36, 48, 48, 72, 36, 48, 48, 72। আমরা পাশে সুপ্তিকালটা পরের পেজে লেখা আছে, সুপ্তিকালটা আমরা পাশে ছকের পাশে লিখবো, তাহলে একবারে রিভিশন হয়ে যাবে। সুপ্তিকালটা কি? সুপ্তিকালটা হচ্ছে 8, 11, 12, 18, ক্লিয়ার? 8, 11, 12, 18। ভাই এই ছকটা দেখলে কি আর আমাদের ভয় লাগবে? রিভিশন দিতে আমাদের অনলি ফর 1 মিনিট টাইম লাগবে। মালেক মৃদুলের বানানো কেয়ারটেকার ফোভাম 8, 11, 12, 18, 36, 48, 48, 72, ক্লিয়ার হয়ে গেল। এই ছকটা কিন্তু অনেক সহজ, কিন্তু কয়েকবার তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি সহজেই মাথায় রাখতে পারবা। ক্লিয়ার?